হ্যালো বন্ধুরা, চলো একটু ঘুরে আসা যাক বাইকটা নিয়ে। এ রাস্তা দিয়ে যাচ্ছি বন্ধুরা। এইখানে যেদিকে তাকায় খালি বড় বড় বিল্ডিং বন্ধুরা। রাস্তা রাস্তার সাইড দুই সাইডই খালি বড় বড় বিল্ডিং আছে। যাওয়া আসা রাস্তা দিয়ে হয়। বিল্ডিংগুলো এত বড় বড়, দেখে মনে হয় যে এগুলো ঘর না অন্য কিছু। নাই, তিরিশ পঁয়ত্রিশ তলা বিল্ডিং সব। এটা একটা ছোট্ট মন্দির গেল। রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে রাস্তায় যে গাছগুলো লাগানো থাকে না সারি সারি, খুব দেখতে খুব হেভি লাগে। এই একটা বড় বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি, গাড়িটা দাঁড় করিয়ে। আবার কিছুক্ষণ পরে যাবো। এই যে যাচ্ছি বন্ধুরা, সামনে পার্ক আসবে একটা, দেখাবো তোমাদেরকে।
चले नहीं है। हाँ
একটা লোহার সেই সার্কাসের মতো রাউন্ডওয়ালা শৌখিন বলে শৌখিনের জন্য রেখেছে, সেটাও দেখাবো তোমাদেরকে।
नहीं नहीं।
এই যে দেখো বন্ধুরা, সামনে পার্ক আছে, সামনে কত পয়রা বসে আছে দেখবে বন্ধুরা, দেখে মনে হবে টুকরো কিছু একটা কাগজের। সামনে আসছে পার্কটা। বাইকে যাচ্ছি বসে, হাওয়াটা চোখের মধ্যে আসছে না। এই যে পার্ক বন্ধুরা, এখানে পার্ক, এখানে জলও আছে অনেকটা বড়। এই যে এই যে জল, এগুলো সব পায়রা বন্ধুরা। বাইকে যাচ্ছি মনে হচ্ছে কি অন্য কিছু। এই যে পায়রা, সব পায়রা, পায়রা দেখুন খাবার দেওয়া হয় ওখানে। যাচ্ছি এখন রাস্তা দিয়ে, সব বড় বড় বিল্ডিং খালি রাস্তার দু সাইডেই। বাইকে যাচ্ছি, জোরে চালিয়ে যাচ্ছি বাইকটা, হাওয়াটা লাগছে চোখে। ওই দেখো ওভারব্রিজ বন্ধুরা, মেট্রোর ওভারব্রিজ এইটা, এই মাথার উপর দিয়ে যেটা দেখা যাচ্ছে। এখানে কিছুক্ষণ দাঁড়ায় বন্ধুরা।
আজকে ভিডিওটা বন্ধুরা হেলমেটটা পরেই করছি, কাজের জায়গায় যাচ্ছি। ওই চলে গেল বিষ্ণুদা গাড়ি রাখতে।
জীবন খাতায় শূন্য পেলাম হায় রে নিয়তি, প্রেমের ঘাটে মন হারালাম না জেনে খুঁটি। বন্ধুরা রাস্তায় এই গাছগুলো দেখছো, সব লাইট লাগানো আছে, এখন লাইট বন্ধ হয়ে আছে, কিন্তু সন্ধে হতেই এটা লাইট অন করে দেবে, তখনও ভিডিও বানিয়ে দেখাবো বন্ধুরা। চ্যানেলটির সঙ্গে থাকুন। আর যে সব বন্ধুরা নতুন আমার চ্যানেলে আসছেন তারা চ্যানেলটাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। এসে আম গাছটা বন্ধুরা, হাত দিলে আম লাগাইতে পাওয়া যাবে। এই দেখো ছোট্ট একটা তাল গাছ বন্ধুরা, এত বড় গাছটাই কিন্তু কোনো ইয়ে পাচ্ছি না। এই দেখো তাল গাছ, হায়দ্রাবাদ শহরের ভেতরে তাল গাছ, তন্দুরির ভাটি, এগুলো তন্দুরি গাছে আম দেখতে পাচ্ছ বন্ধুরা, মনে হচ্ছে হাত দিলেই পাওয়া যাবে না। Eight one four two
Eight one four two
three four three eight one four one four.
three four three eight Nilratan
হ্যাঁ ये सोना भाई है, सोना भाई के साथ बहुत दिन के बाद मिला।
গাড়ি চালিয়ে যাচ্ছি বন্ধুরা, গাড়ি যাওয়ার সময় যা হাওয়া আসছে, ক্যামেরা যা রেকর্ডিং হয়েছে, হাওয়ার আওয়াজটা শুনলে পরে কীরকম লাগবে, শোঁ করে একটা জোরে হাওয়া আসছে গাড়ি। আরও কিছুটা যেতে হবে বন্ধু কাজের জায়গায়, যেখানে গেছিলাম ওখান থেকে। তো গাড়িতে করে যাচ্ছি বন্ধুরা। চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা, সাপোর্ট করুন চ্যানেলটি। আর বেশিক্ষণ না, চলে এসেছি। এরপরে সুইমিং পুল দেখাবো বন্ধুরা। সুইমিং পুল, সুইমিং পুলের ভেতরে কীরকম লাইট জ্বালিয়ে রেখেছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য সুইমিং পুল দেখাবো বন্ধুরা। আর চলে এসেছি, এখানে রাখলাম। এই যে সুইমিং পুল, সুইমিং পুলটা দেখো বন্ধুরা, হেভি সুন্দর এটা। এই যে দেখো লাইটগুলো জ্বলছে চারিদিকে, নীল পাড়ে জলটা। আমি সুইমিং পুলের সামনে দাঁড়িয়ে আছি, সাইডে সিঁড়িগুলো দেখাবো বন্ধুরা। এই যে দেখো সিঁড়ি, জলে নামার, সুইমিং পুলে নামার জন্য সিঁড়িগুলো আছে।
বন্ধুরা এটা সুইমিং পুল, ওখানে বাচ্চারা না স্নান করে সুইমিং পুলে। আর এটা বড়দের পাঁচ ফুট পর্যন্ত খাল আছে। Thank you.
Yes ma'am, yes yes.
এই যে এই এইগুলো তোমাকে, এগুলো হচ্ছে সেই জলের ওপরে আর কি, এর ভেতরে থেকে আর কি সাঁতার কাটা যায়। যারা সাঁতার জানে না তারা এইগুলো ওর ভেতরে ঢুকে সাঁতার কাটে। আর এটা সিঁড়ি বন্ধুরা, ওটা গ্রিল লাগানো আছে। ভিডিও করা নিষেধ আছে, তাও ভিডিও করছি বন্ধুরা, যাতে তোমাদেরকে দেখাতে পারি। এটা বাচ্চাদের সিঁড়ি দিয়ে যাচ্ছি। এটা সুন্দর আছে, লাইট এর ভেতরে দিয়েছে বাচ্চাদের জন্য, খুব সুন্দর। একবার পুরোটা দেখাবো, অনেকটা বড় কিন্তু।